ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আজকে একটি খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আসলে ভিডিওটা কি, তো আসলে এই ভিডিওটা কেন নিয়ে আসছি, আসলে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আসলে এবং আপনারা অনেক সমস্যার সম্মুখীন হন, তো অনেকে এই জিনিসটা আপনারা যখন করতে যান, মানে সিম্পলি কাজটা যখন করতে যান, তো আসলে এই সমস্যাটা বেশি আপনারা ফেস হন। তো আসলে সেটা কি, তো আসলে আমরা যে অনেক এখন যে গ্লাস ডোর আপনার ওয়াশরুমের যে গ্লাস ডোর দরজা কিংবা বারান্দার গ্লাস ডোর দরজা, তো আসলে সেটা অনেকে লাগানোর জন্য আসলে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হন। তো আসলে খেয়াল রাখবেন, আপনার এই দরজাটা হচ্ছে গ্লাস ডোর দরজা, এটা হচ্ছে কি গ্লাস ডোর দরজা, এটা হচ্ছে গিয়ে ডুয়েল মানে গ্লাস থাকে আপনার হাই টেম্পার। যাই হোক, যারা লাগাইছেন তারা তো অবশ্যই জানেন, যারা লাগান নাই তো আসলে যারা নতুন লাগাইতে চান, তো সেক্ষেত্রে অনেকে এই যে আপনারা হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটা কিন্তু জাস্ট প্যাকেটের সাথে আসে, কিন্তু আপনার জাস্ট হচ্ছে গিয়ে কোনো একটা প্যাকেট সিস্টেম। হ্যাঁ, তো এইভাবে প্যাকেট সিস্টেম আসে, তো এইভাবে প্যাকেট সিস্টেম আসে। তো প্যাকেট থেকে আপনার এই হ্যান্ডেলটা, এই তালাটা আপনার হচ্ছে গিয়ে আলাদাভাবে লাগাতে হয়। তো আসলে এটা অনেকের ভীষণ সমস্যার সম্মুখীন হন। তো আসলে এছাড়াও এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে গিয়ে কি, আপনারা যখন এই দরজাটা লাগাবেন সামথিং, এটা যখন লাগাবেন তো লাগানোর সময় খেয়াল রাখবেন আপনারা এইভাবে এই জিনিসগুলো এটা সফট ভাবে মিলতে হবে একদম 100%। আপনার দেখা গেছে একটা কাঠের যে পাল্লা কিংবা আপনার অন্য অন্য যে এগুলি, সেগুলি কিন্তু আপনার একটু সমস্যা আপনার ই করা যায় জাস্ট। আর এটা কিন্তু জাস্ট গ্লাস ডোর, সেটা খেয়াল রাখতে হবে, এটা কিন্তু আপনার একদমই কোনো 19-20 চলবে না। তো আসলে আরেকটা কথা হচ্ছে গিয়া, আপনারা যখন প্লাস্টার করবেন, তো প্লাস্টার যখন করবেন তখন আপনার এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন। তো এই যে এইভাবে পাল্লাটা, এই পাল্লাটা জাস্ট আপনারা খুলে তারপরে আপনারা প্লাস্টার করার চেষ্টা করবেন কিংবা টাইলস করেন সেটা আপনারা করবেন। তো পাল্লাটা কিন্তু আপনার রেগুলার যেই আপনার পিপিসি কসমিক ডোর, সেভাবে কিন্তু এটা খোলারও কিছু অপশন আছে, তো সেটা খেয়াল রাখবেন। তো আসলে এটা কিন্তু আপনার আর জাস্ট এই চৌকটটা আপনার প্লাস্টারের সময় কিংবা টাইলসের সময় এই চৌকটটা আপনারা পলিথিন দ্বারা কিংবা প্লাস্টিক দ্বারা আপনারা এগুলি টেপের মাধ্যমে সেফ জোনে রাখবেন। কারণ এটা হচ্ছে কি আপনার একটি থাই মেটালের তৈরি এই চৌকটটা। জাস্ট এটা যখন বালুর কণা পড়বে তখন মুছতে গেলে কিন্তু সেই বালুর দাগটা পড়ে থাকবে কিংবা ঘষার যে দাগটা স্পষ্ট দেখা যাবে। তো আসলে আপনারা যখন লাগাবেন তখন এই জিনিসটা আপনারা খুবই সচেতন থাকবেন। তো আসলে আমার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা অবশ্যই ফলো করবেন। ও এর আগে একটু কথা বলি, আমি আগামীতে যে ভিডিওটা দেবো আসলে এটা তালাটা কিভাবে লাগায়, তো কিভাবে এই তালাটা লাগায়, হ্যান্ডেলটা লাগায়, তো আসলে এটা অনেকে অনেকে ফেজ মানে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করে অনেকে ফোনের মাধ্যমে। তো আসলে আমরা এইভাবে কিভাবে তালাটা লাগাই সেই ভিডিওটা দেবো আপনাদের মাঝে। তো আসলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।